যাকে ভালোবেসেছি সে এতগুলো লোকের সামনে আমায় অসম্মান করেছে, সবার চোখে আমায় ছোট করেছে। ভালোবাসার ওপর আমার আর কোনো বিশ্বাস নেই আকাশ।
ভালোবাসার প্রতি আর বিশ্বাস নেই দিশানির, মানেটা কি? কি এমন হলো? আর ওর রিলসগুলো দেখছি, সবাই আমাকে শেয়ার করছে, দিদি ভাই একটু রিলসগুলো ভালো করে দেখো, ওর কিন্তু চোখে জলটা নাটক না, বা ও চোখে কিছু লাগায়নি, তুমি ভালো করে দেখো কিছু একটা হয়েছে। হ্যাঁ, দিশানির কি এমন হলো যে ভালোবাসার প্রতি বিশ্বাস হারিয়ে গেল? হ্যাঁ, ভালোবাসার প্রতি প্রীতম ঠকিয়েছে, ঠিক আছে, সৌরভের সাথে তো তোর এখন ভালোই সম্পর্ক দেখলাম, বেশ ঘুরতে গেলি, কিছু কি হয়েছে দিশানি? এই ধরনের রিলস করছিস, সবাই কিন্তু কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন, এবং আমার মেসেঞ্জার ভরে গেছে, এবং তোকে অনেকেই কমেন্ট করছে তুই রিপ্লাই দিচ্ছিস না, তাই সবাই বলছে দিদি ভাই কিছু একটা হয়েছে, একটুখানি দিশানিকে তুমি কল করো না, আর যা হয়েছে হয়েছে, দিশানি তোমার কল ধরেনি, এবার হয়তো ধরবে, একবার করে দেখো না। তো আমি বলবো না, আমি কলটা করবো না। আমি যদি কল করি আমাকে হয়তো আবারও অপমান করবে কলটা না ধরে, আর সেই অপমান বোধটা আমি আর সহ্য করতে পারবো না। তাই তোমাদেরকে আমি জিজ্ঞাসা মানে বলে দিলাম আমি ফোন করবো না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দিশানি কান্নাকাটি করছে, দিশানি যেসব কথাগুলো বলছে ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। এবং একটা ভিডিও আমাকে একজন দিয়েছে, সেই ভিডিওটা মানে গলার এখানে নাকি ওর এগুলো কাটার দাগ, আছড়ানোর দাগ, এগুলো কি করে হলো? ওটা গরম মানে সরি গরমকাল বলছি, অনেক শীতকালে দেখবে অনেকের গা চুলকায়, সেটা থেকেও হতে পারে। তাই ওই ভিডিওটা নিয়ে আমি কন্টেন্ট করলাম না, হতেই পারে ওটা চুলকালে গায়ে দাগ লাগতেই পারে। তো যাই হোক, এইসব কথাগুলো মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, আমি বুঝতে পারছি না কিছু একটা মানে হয়েছে বা কেউ জানে এই কথাগুলো মার্কেটে অনেক কিছু ঘুরে বেড়াচ্ছে, যেগুলো কিনা আমার সাথে পার্সোনালি অনেকের কথা হয়েছে। বিষয়গুলো ভাবছি আমি যে সেগুলো নিয়ে এখন যদি আমি বলতে বসি কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে এবং দিশানিকে অনেকে ছিঁড়ে খাবে। তো আমি চাই না দিশানিকে কেউ ছিঁড়ে খাক, কিন্তু দিশানি তোর কি হয়েছে, তুই এইভাবে কেঁদে কুটে ভিডিও করছিস? দেখ, এই কান্নার জল, চোখের জলটা রিয়েল, সেটা আমরা বুঝতে পারি, একটা মেয়ে হয়ে আমরা বুঝতে পারি এই চোখের জলটা রিয়েল বা কিছু লাগাসনি চোখে, কিন্তু কি এমন হলো তুই এইরকম ধরনের কথা বলছিস, ভালোবাসার প্রতি বিশ্বাস ভেঙে গেছে, তোর তো কদিন আগে অন্য কারোর সাথে বিয়ে হয়েছিল, তোর আমার জন্য নাকি তোর সংসার ভেঙে যাচ্ছিল, তোর মা বলে বেড়াচ্ছিল, আবার তারপর দেখলাম সৌরভের সাথে ঘুরে বেড়াচ্ছিস, তারপরে কাউকে উত্তর দিলি না, শাঁখা সিঁদুর খুললি, শাঁখা সিঁদুর পড়লি, এখন আবার এই চোখের জল নিয়ে আবার কন্টেন্ট নয় তো, মানে বুঝতে পারছি না। আমি আগের দিনও বলেছি, আমি আজকেও বলছি, এই যে সৌরভ আর দিশানির মধ্যে কিছু একটা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, এবং বড়সড়ই কিছু একটা হয়েছে, কারণ এই ধরনের ভিডিও, আর আমার কাছে খবর আছে, কিছু খবর পাড়া থেকে আছে যেগুলো আমি এখন চাই না এই মুহূর্তে বলতে। পাড়া থেকে রিসেন্টলি কিছু একটা হয়েছিল ওদের পাড়াতে, আমি এখন এই মুহূর্তে সরি বন্ধুরা বলতে চাই না, কিন্তু কিছু মানুষ চাইছে, ওদের পাড়ার লোক চাইছে এই বিষয় নিয়ে আমি কন্টেন্ট করি, এই বিষয় নিয়ে আমি ভিডিও করি। অবশ্যই সময় যদি হয়, যদি বুঝি যে হ্যাঁ এটা নিয়ে আমাকে বলতে হবে, তাহলে অবশ্যই আমি বলবো। আমার পিঠে কি লাগছে? আচ্ছা, অবশ্যই আমি বলবো, ঠিক আছে, কিন্তু এখন এই মুহূর্তে বলার টাইম নয়। তবে দিশানি তোর সাথে কি হয়েছে আমরা জানি না, কিন্তু তুই যে কেঁদে কুটে ভিডিও করছিস, তুই যে ভালোবাসায় ধোকা খেয়েছিস, আজকে তুই নতুন জানলি তুই ভালোবাসায় ধোকা খেয়েছিস, তোর সাথে তো মানুষ মানে ছেলে খেলাই করেছে, তোকে নিয়ে তো অনেকেই ছেলে খেলা করেছে, এবং তোকে অনেকেই ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল, বাট তুই একজনকেই ভালোবাসতিস, তারপরে যদি কাউকে জায়গা দিয়ে থাকিস সৌরভকে, আমরা সেটা জানি, তাহলে কি সৌরভও তোর সাথে ধোকা করলো? ভালোবাসা নিয়ে কি তোর সাথে ছেলে খেলা করছে? হুম, বলতে পারিস। তাহলে প্রীতমকে যেভাবে ছুলেছে একটু সৌরভকেও একটু ভাজা ভাজা করি, কি বলিস দিশানি? করি তাহলে, যাই হয়ে থাকুক। তুই যদি এখানে কান্নাকাটি করিস তাহলে মানুষ কিন্তু বুঝতে পারবে। তুই যদি এইভাবে ভিডিও করিস তাহলে মানুষকে তোকে কৈফিয়ত দিতে হবে। যে যেরকম তুই শাঁখা সিঁদুর পরে সোশ্যাল মিডিয়াতে এসে তুই নিজেই বলেছিলিস যে আমি বিয়ে করেছি, তুই যদি বলতিস আমি কন্টেন্টের জন্য করেছি তাহলে মানুষ হয়তো এইভাবে তোকে নিয়ে বলতো না। তুই নিজে বলেছিস আমার অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে সৌরভের সঙ্গে, মানে মিন করেছিস, ডিরেক্ট বলিসনি সৌরভের সাথে বিয়ে হয়নি, বাট ইনডাইরেক্টলি বুঝিয়েছিলিস। তো মানুষ ভেবেছিল হ্যাঁ অন্য ছেলের সাথে বিয়ে হয়েছিল, সবাই আমাকে বলছিল হ্যাঁ তোমার হিংসা হচ্ছে, তোমার জ্বলন হচ্ছে, একটা মেয়ে অন্য ছেলের সাথে ভালো থাকতে চাইছে এবং সৌরভ একটা ভালো ছেলে নয় খারাপ ছেলে, এরকম বলে আমাকে অনেকে কাটাছেড়া করেছিল এবং অনেকে বাজে কথাও বলেছিল। আর আমি তো জানতাম যে তোর সৌরভের সাথে কিচ্ছু হয়নি, এগুলো পুরো নাটক ছিল। তাও চলো কন্টেন্ট বানিয়েছিলাম। তো তখন বেশ অনেক বড় বড় কথা বলেছিল তোর মা। তো আজকে যে কান্নাটা কাঁদছিস যেভাবে, তো এখন তো তোকে কৈফিয়ত দিতে হবে। সোশ্যাল মিডিয়াতে এসে যদি তুই পাবলিক করিস, তুই চোখের জল ফেলিস, মানুষ অনেকে প্রশ্ন করবে, যেরকম প্রশ্ন আমাকেও করছে, এবং তোকে আমি যাতে ফোন করি আমার কাছে সেই রকমই জোর করছে সবাই রীতিমতো। আমার আমি যাতে তোকে ফোন করি এবং তোর নাম্বারও চাইছে আমার কাছে, তুমি যদি না করো আমাকে নাম্বারটা দাও, আমি কিন্তু দিতে পারি না কারোর নাম্বার কারোর কাছে পারমিশন না নিয়ে, এবং আমি দেবও না, আমি তোর কাছে পারমিশনও চাইছি না, আমি তোর নাম্বার দেবও না। সব থেকে বড় ব্যাপার এটা। আর সোশ্যাল মিডিয়াতে সবকিছু পাবলিক তোরা করবি আর আমরা জিজ্ঞাসা করলেই খারাপ হয়ে যায়। কিন্তু এই সময়টা খারাপ লাগছে, তুই কেন চোখের জল ফেলছিস? যেই সময় কিনা প্রীতম তোকে ধোকা দিয়েছিল ঠিক এরকম করে চোখের জল ফেলছিলিস, সেম জিনিস তুই এখনো করছিস। তো তার মানে কি সৌরভ তোকে ধোকা দিল? সৌরভ কি তোকে কাঁদাচ্ছে? সৌরভ কি তোর সাথে বেইমানি করলো? নাহলে তুই যে কথাগুলো বলছিস কথার ভাঁজে সেটাই মনে হচ্ছে দিশানি। তো যাই হোক বন্ধুরা, পালবাড়ি নেংটি নাকি কি বলেছে, অনেকেই অনেক কথা আমাকে বলছো, তো সেটা নিয়ে আমার কন্টেন্ট আসবে। আমার এই ভিডিওটা মনে হলো এই সময় করা উচিত। দিশানি যেভাবে কষ্ট পাচ্ছে, কিছু তো একটা হয়েছে, সৌরভকে তো ভালোবাসে, প্রীতমের পরে যদি কাউকে মন দিয়ে থাকে সৌরভকেই মন দিয়েছে, সেটা আমি জানি। তখন যখন আমার সাথে দিশানির কথাও তো আমি জানতাম এবং আমি ওর ভাবনাটা বুঝেও ছিলাম। তো যেভাবে দিশানি কান্নাকাটি করছে, আমার মনে হচ্ছে সৌরভ কিছু করেছে ওর সাথে, বা ওরা সৌরভের মধ্যে কিছু একটা হয়েছে। আমি চাইবো মিটিয়ে নে, এইভাবে কান্নাকাটি সোশ্যাল মিডিয়াতে করিস না, বা আমরা এটাও চাই না তোকে নিয়ে কেউ কাটাছেড়া করুক, এবং তুই যে ভুলগুলো করবি সেগুলো নিয়ে বলতে ছাড়বো না। অবশ্যই শাঁখা সিঁদুর নিয়ে তুই ছেলে খেলা করছিস সেগুলো নিয়ে তো বলতে ছাড়িও নি, ছাড়বও না পরে, তো সেটা নিয়ে বলবো, অবশ্যই বলবো। তবে আমি একটাই কথা বলবো দিশানি, নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু তুই যেভাবে কাজগুলো করছিস আমার মনে হয় এবার সেগুলো করা উচিত নয়। একটু কথা আমি দিশানির মাকে বলতে চাই, অনেক তো হলো, মেয়ের বিয়েটা কবে দেবে? আর যদি মেয়ের বিয়েটা না দিতে চাও, মেয়েকে এমন একটা কাজে লাগাও মেয়ে যাতে কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে। হ্যাঁ সোশ্যাল মিডিয়াতেও কাজ করছে ঠিকই, ওর একটা ভবিষ্যৎ গড়ে দাও যাতে ওকে নিয়ে কেউ কাটাছেড়া না করতে পারে, ওকে কেউ যাতে না ভাবতে পারে যে ও হলো কারোর বোঝা, ঠিক আছে? একটা ব্যবস্থা করে দাও, নিজের মেয়ের ভালো নিজেকেই করতে হবে। অনেক তো বিয়ে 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 নাটক করছো, তোমাদের দেখছি বিয়ে বিয়ে নাটকটা তোমরা বেশি করছো, সব নাটক মাটক না করে মেয়ের বিয়ে দিয়ে দাও, মেয়েকে সংসারে বন্ধ করো। হ্যাঁ আমি এটা বলতে বাধ্য হচ্ছি কারণ অনেক হলো, তোমার মেয়ে অনেক আজাদি পেলো, একটা মেয়ের সংসার করা উচিত, একটা মেয়ের বাচ্চা কাচ্চা হওয়া উচিত, একটা বাচ্চা কাচ্চা হোক, একটা সংসার করুক, এটাই কামনা করি। আর দিশানি নিজেও তুই ভালো থাকার চেষ্টা কর, কে কি করলো না করলো ওসব দিকে কান্দিস না। হ্যাঁ তুই অন্যায় করলে তোকে কিন্তু ছেড়ে কথা বলবো না, নিজের মতো সোশ্যাল মিডিয়াতে কাজ কর আর নিজের জীবনটা তৈরি কর। আর দিশানির মাকে একটা কথা বলছি, যদি তোমরা সৌরভকেই মানে জামাই হিসাবে তো অলরেডি মেনে নিয়েছো, না হলে এত কিছু করো কি করে? তো জামাই হিসাবে যখন মেনে নিয়েছো বিয়েটা দিয়ে দাও। এটা আমার কথা না, আমি তোমাদেরকে কমেন্টগুলো স্ক্রিনশট মেরে মেরে আর একটা ভিডিও করবো, দেবো। সবাই বলছে দিদিভাই তুমি আমাদের হয়ে বলে দাও ওর মাকে, যাতে সৌরভকে যদি ওরা জামাই হিসাবে মেনে নিয়েছে তাহলে বিয়েটা দিয়ে দে, কেন এখনো এইভাবে ছেলে খেলা করছে, এইভাবে কেন ন্যাকামো মারছে, এটা সবাই বলছে। তো আমি কাকিমাকে তাদের হয়ে বললাম। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমার মেয়েকে বিয়ে দেবে না কি দেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমার মেয়ে কষ্ট পাচ্ছে, এই যে কষ্টের ভিডিওগুলো কেঁদে কেঁদে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, খুব খারাপ লাগছে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পালবাড়ির মেয়েকে অবশ্যই ওকে আমি ভালো মতো বোঝাবো, ওর জায়গাটা এতদিন আমি অলরেডি বুঝিয়ে দিয়েছি, আবারও বোঝাবো, ওকে আবারও বোঝাবো, ওর প্রচণ্ড বার, ঠিক আছে? ও বার বারণ তো এমন করছে। আর ওই বিস্কুটটা, ওই এটো খাওয়া কুত্তাটাকে, ওটাকেও আচ্ছা করে দেবো। ওই কুত্তাটারও সময় হয়ে এসেছে আমার কাছে লাখ খাওয়ার, ঠিক আছে? এবং ওর আরও কিছু প্রমাণ আমি দিতে চাইছি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমি মন থেকে চাইতে পারছি না, ওপর থেকে চাইছি যে একবার দিয়েই দিই। ও যেসব মেয়েগুলোর সাথে নকশামো করেছে, যেসব মেয়েগুলো আমাদের সাথে যোগাযোগ করেছে, আমাদেরকে অনেক কিছু প্রমাণ দিয়েছে। আজকে আমি তোমাদেরকে বলে দিলাম ওই বিস্কুটের গার্লফ্রেন্ডগুলো। তো যাই হোক, আমি প্রমাণ দেবো না, প্রমাণ এমনি এমনি তোমরা পেয়ে যাবে। দেখো না, একটু ওয়েট করো, আমি বরাবর বলে আসি না যে প্রমাণ আমার চ্যানেলে পাবে না, প্রমাণ তাদের চ্যানেল থেকেই পাবে। এবং পালবাড়ির মেয়ে এবং ওই পালবাড়ির কাকিমাই বলবে অনেক কিছু। ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু একটু ধৈর্য ধরো, আগে আগে হোতা হে ক্যা দেখতে রাখো, শুধু একটু ধৈর্য ধরো, তাহলে বুঝতে পারবে আমি কি কি বলেছি আর কি কি ওরা দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যেমন প্রীতমের বেলাতে বলেছিলাম, দিশানির বেলাতে বলেছিলাম, আমি আরও বিস্কুটের বেলাতেও বলেছিলাম, আরও অনেক পূর্বাশার বেলাতেও বলেছিলাম যে পূর্বাশার সাথে বিস্কুটের বিয়ে হয়নি, পূর্বাশাকে ভুলভাল বুঝিয়ে এই বিস্কুট ভালোবাসার নাটক করছে, পূর্বাশাকেও ঠকাবে। সব কিছু প্রমাণ তোমরা পেয়েছো, এটারও প্রমাণ পাবে, শুধু একটু ধৈর্য ধরো, আমাকে বিশ্বাস করো তো। এতদিন যা যা কথা বলে এসেছি পরে গিয়ে প্রমাণ হয়েছে, বাট আমার কথাগুলোই সত্য হয়েছে। একটু ওয়েট করো। বিস্কুটে বিস্কুটকে ঝাঁটা মারবে ওই চিঙ্কি কাকিমা, এবং বিস্কুটকে ওই এই নতুন কুত্তাটাকে, নতুন বিস্কুটটাকে, আনমূল বিস্কুটটাকে এই পালবাড়ির ঝিমিও গালাগালি করবে। আর ওর দুর্দশা ও নিজে তৈরি করছে, খারাপ দুর্দশা। চলো টাটা।